Chemshifu exclusive সিরিজে সবাইকে স্বাগত। তো আজকে তোমাদের জন্য এক্সক্লুসিভ যে প্রবলেমটা এনেছি, এটা বিগত বছর জেইতে এসছে। তো প্রবলেমটা আমাদের পরীক্ষায়ও আসার মতো একদম সহজ একটা প্রবলেম, কিন্তু আমরা ছোটোখাটো ভুল করে ফেলি। ঠিক আছে, এই প্রবলেমটা জেইতে আসছে দুই হাজার চোদ্দোতে। তো কোয়েশ্চেনটা কি আমরা যদি একটু দেখি, দেখো তো বলছে কি ইলেকট্রন, প্রোটন, নিউট্রন এবং আলফা কণাকে অর্থাৎ আলফা পার্টিকেলকে ই বাই এম এর ক্রমে সাজাও। ঠিক আছে, ই বাই এম এর ক্রমে সাজাও। এটা যেমন আমি আমার অফলাইন ব্যাচের স্টুডেন্টদেরকেও যখন দিয়েছি, ওরাও ছোটোখাটো ভুল করেছে। আমি তোমাদের দেখাবো ভুলের জায়গাটা কোনটা। ঠিক আছে, ই বাই এম এর ক্রমে সাজাও। ই বাই এম বলতে সবাই বুঝতে পারছো, এখানে বোঝাচ্ছে হচ্ছে চার্জ ডিভাইড হচ্ছে কি বলতো মাস, চার্জ ডিভাইড হচ্ছে মাস। তো এই টপিকটা হচ্ছে আমরা গুণগত রসায়নে পড়ি। ইলেকট্রনের জন্য ই বাই এম বের করি, কেউ কেউ আরেকটু যদি বেশি করতে চাই প্রোটনের জন্য করতে পারি। তো আমরা হচ্ছে এখন কি ইলেকট্রন প্রোটন সবার জন্যই করব। দেখো ই বাই এম, ঠিক আছে, প্রথমটা আমরা ধরো করছি কার জন্য, ইলেকট্রনের জন্য। আমি একটু লিখে দিই electron, for electron E by M সমান, ইলেকট্রনের চার্জ তো সবার জানা আছে তাই না, ইলেকট্রনের চার্জ তো সবার জানা আছে। ইলেকট্রনের চার্জ হয়, এখানে শুধুমাত্র মান নিয়ে কাজ করতে হবে, ঠিক আছে। তো এখন মাইনাস না দিলে আসলে কোনো প্রবলেম নেই, এখানে মাইনাস দেওয়ার দরকার নেই। এটা হচ্ছে কি বলতো শুধুমাত্র কি মান নিয়ে, ঠিক আছে, মাইনাস নেই কেন, কারণ শুধুমাত্র মান নিয়ে আমরা কাজ করছি। তাহলে মাস হচ্ছে কত, nine point one into ten to the minus thirty one. তাহলে এখান থেকে আমরা কোনো একটা ভ্যালু পাবো। এরপর প্রোটনের জন্য যদি আমরা দেখি, প্রোটনের চার্জ ইলেকট্রনের চার্জ দুইটাই কি সমান, তাহলে এটা হয়ে যাবে one point six into ten to the minus nineteen. প্রোটনের ভর কত হয় one point six seven three into ten to the minus twenty four gram R twenty seven KG KG. আমরা সবগুলো কিসে লিখছি বলতো, উপরে চার্জকে লিখছি কুলম আর নিচেরটা লিখছি কিসে, কেজিতে। তো এখান থেকে কিছু একটা আসবে। নিউট্রনের জন্য এটুকুই আসলে কেউ ভুল করে না, এটুকু আসলে কেউ ভুল করার মতো অবস্থায় নেই। তাহলে এর চার্জ কত, জিরো। তাহলে বোকা হলে আমি পুরোটা লিখবো, আর না হয়তো লিখার দরকার হচ্ছে না, তাই না? তাহলে এটা কত এসে গেল, জিরো। এবার আসো আলফা পার্টিকেল। আলফা কণার জন্য কি হবে, ই বাই এম।
তাহলে আলফা পার্টিকেলের জন্য চার্জ কত? এটা হচ্ছে ই বাই এম দিয়ে বোঝাচ্ছে চার্জ ডিভাইড হচ্ছে কি মাস, এটা দিয়ে বোঝাচ্ছে চার্জ ডিভাইড ভর মাস, ঠিক আছে। আমরা যখন গুণগত রসায়ন চ্যাপ্টারে পড়ি তখন দেখবা হচ্ছে sir J J Thomson E by M এর মান নির্ণয় করেন minus one point seven six into ten to power eight coulomb per gram অথবা minus one point seven six into ten to power eleven coulomb per KG. শুধু মান বললে তাহলে কি হবে, মানে শুধু মান নিয়ে কাজ করলে মাইনাসটা হবে না, জাস্ট কি আমরা ভ্যালুটা নিয়ে কাজ করব। তো এবার একটু দেখো আলফা কণা, আলফা কণা তো সবার মনে আছে, আলফা কণা মানে কি helium two four two plus, তাহলে ওর চার্জ কত? টু প্লাস, ঠিক আছে। ওর চার্জ কত? টু, না ওর চার্জ টু না, ওর মধ্যে প্রোটন আছে কয়টা? দুইটা। ওর চার্জ হচ্ছে দুইটা প্রোটনের চার্জ, ঠিক আছে। ওর চার্জ হচ্ছে কি বলতো দুইটা প্রোটনের চার্জ। আমরা প্লাস টু দিয়ে যদি করি, আমি একটু পর বলছি, আমরা এখন কি আছে দেখো তো টু প্লাস, টু প্লাসের জন্য আমি লিখছি two into one point six into ten to the minus nineteen divide ওর জন্য মাস কত, আলফা পার্টিকেলের মাস হচ্ছে ফোর এম ইউ। এখানে অনেকে ভুল করে ফোর লিখে দেয়, না, ফোর ইন্টু কত one point six six into ten to the minus twenty seven KG, অর্থাৎ কি ফোর এম ইউ। আলফা পার্টিকেলের ভর কত? চার M U, A M U atomic mass unit. এক এম ইউ সমান হচ্ছে কত হয় বলতো one point six six into ten to the minus twenty seven KG. তো এখান থেকে আমরা এখন দেখি কি আসে। প্রথমটা তো আমাদের জানা আছে, এরপরেও বের করছি ten to the minus nineteen, এটা হবে কত one point seven six into ten to the power eleven, one point seven five eight coulomb per KG. এটার ক্ষেত্রে কত আসছে? Nineteen divide one point six seven three into ten to the power minus twenty seven, তাহলে আসছে nine point five six into ten to the power seven coulomb per KG. Coulomb per KG কেন বুঝতে পারছো? এর কারণ এটা কিসে লিখেছি আমরা কুলম, এটা কিসে লিখেছি কেজিতে, এটা কিসে লিখেছি কুলম, এটা কিসে লিখেছি আমরা কেজিতে, তাহলে ইউনিট হচ্ছে কুলম পার কেজি। এরপরে এটা যদি আমরা একটু দেখি তাহলে এটা কত আসছে four point eight two into ten to the power seven coulomb per KG, ঠিক আছে, four point eight two into ten to the power seven KG, ঠিক আছে। তো এবার একটু দেখো আমরা অর্ডারটা পেয়ে গেলাম, সুতরাং ই বাই এম এর ক্রম সবচেয়ে বড় কোনটা? Ten to the power eleven আছে, এর মানে হচ্ছে ইলেকট্রন সবচেয়ে বড়, ইলেকট্রন গ্যাটার। এখানে ten to the power seven, এটাও কত ten to the power seven, but এটারটা দেখা যাচ্ছে কি বড়, তাই না? নাইন পয়েন্ট কি আছে ফাইভ সিক্স, ঠিক আছে, নাইন পয়েন্ট ফাইভ সিক্স। তাহলে এরপর কে প্রোটন, এরপর কে আলফা পার্টিকেল, মানে বুঝো দুইটাই ten to the power seven, এটার সামনে আছে নয়, এটার সামনে আছে চার, তাই না? নাইন পয়েন্ট ফাইভ, এটা আছে ফোর পয়েন্ট এইট টু। তাহলে এরপর কি বলতো আলফা পার্টিকেল, এরপর কি জিরো হচ্ছে কি নিউট্রন, ঠিক আছে। তাহলে অর্ডার হবে কি এটা, এটা যে কোনো মুহূর্তে দেখবে আমাদের পরীক্ষাগুলোতে আসতে পারে। এবার তোমাদের আরেকটা বিষয় একটু বলি, এখানে যে চার্জটা দিয়েছি এটা না লিখে আমি এখানে কত লিখতে পারি? ওয়ান, অর্থাৎ আপেক্ষিক চার্জ লিখতে পারি। এখানে কত লিখতে পারি? অর্থাৎ মাইনাস ওয়ান আর কি, আমরা তো শুধুমাত্র কি নিয়ে কাজ করছি, মান নিয়ে কাজ করছি। তাহলে এখানে কি হবে বলতো? ওয়ান আপেক্ষিক চার্জ, এটা কত? জিরো, তখন এটা হবে কত? টু। এর মানে তুমি এটা না করে পুরোপুরি চার্জ না বসিয়ে তুমি কি করতে পারো, প্রকৃত চার্জ না বসিয়ে তুমি আপেক্ষিক চার্জ নিয়েও করতে পারো। যেমন তুমি যদি এখানে টু বসাতা তখন এগুলো হয়ে যেত ওয়ান আর ওয়ান। এর কারণ হচ্ছে এগুলো কি দিয়ে ভাগ হতো বলো তো? One point six into ten to the minus nineteen প্রোটনের charge দিয়ে ভাগ হয়ে গেলে এটাও ওয়ান, এটাও কত ওয়ান, এটা তখন কত টু। এখন কিন্তু এটা বসালে হবে না। আমরা অনেকে করি কি, এই ইলেকট্রনের চার্জ ঠিক মতো বসাই, প্রোটনের চার্জ ঠিক মতো বসাই, এখানে আলফা পার্টিকেলের চার্জ যখন বসাতে যাই তখন কি বসিয়ে দিই? টু বসিয়ে দিই। এটা হবে না। এটা টু বসালে এগুলো ওয়ান ওয়ান বসবে, অর্থাৎ আপেক্ষিক চার্জ বসে। এগুলো সম্পূর্ণ প্রকৃত চার্জ বসালে আমরা এখানেও কি করতে হবে বলতো? প্রকৃত চার্জ বসাতে হবে। এর মানে দুইটা প্রোটনের চার্জ বসাতে হবে। ওর মধ্যে কি আছে? দুইটা প্রোটন, তাহলে দুইটা প্রোটনের চার্জ কি টু ইন্টু, অর্থাৎ প্লাস টু যে আমরা বলছি, টু প্লাস টু ইন্টু কত? One point six into ten to the minus nineteen. আরেকটা ভুল করি যেটা, এটা হচ্ছে ফোর বসিয়ে দিই। আলফা কণার ভর আমরা কত জানি? চার বসিয়ে দিই না, একটা আলফা কণার ভর হচ্ছে four M U, atomic mass unit. তাহলে এখানে বসাতে হবে four into one point six six into ten to the minus twenty seven, ঠিক আছে। তো আজকে আমরা এই প্রবলেমটা দেখলাম, এটা অফলাইনে দেওয়ার পর আমি বুঝলাম যে এখানে আসলে কোয়েশ্চেনটা যতটা সহজ মনে হয় এটা লিখতে গিয়ে আসলে অনেকে ভুল করে ফেলে। তো এরপর থেকে আশা করি কারো ভুল হবে না। আজকের ভিডিওটা এটুক। নেক্সট আমাদের এক্সক্লুসিভ সিরিজে আমরা আর কোনো ভালো প্রবলেম নিয়ে হাজির হব তোমাদের সামনে।